এই তো আমি এই প্রিয়াকেই দেখতে চেয়েছিলাম। কিন্তু জাফর শিকদারের তো অনেক গুন্ডা পান্ডা আছে। জাফর শিকদারকে মারতে হলে ওদের সাথে লড়তে হবে, কিন্তু লড়াই করতে হলে আমাদের তো খেয়ে শক্তি করতে হবে, তাই না? ওষুধ খেয়ে তো সুস্থ হতে হবে।
হ্যাঁ, আমি খাবো, আমি অবশ্যই খাবো।
বলেই হাঁ করলো প্রিয়া। তারপর আয়ান মুচকি হেসে প্রিয়াকে ওষুধ খাইয়ে দিয়ে দিল। প্রিয়া খেয়ে ওষুধ খেয়ে আবার ঘুমিয়ে পড়ল। এর ফাঁকে রেহেনা বেগম আর রুষা সবাই এসেছিল, কিন্তু প্রিয়াকে ঘুমন্ত অবস্থায় দেখে ওকে ডাক দিয়ে বিরক্ত করলো না। রেহানা বেগম হাসপাতালে থাকতে চাইলেও আয়ান জোর করে বাড়ি পাঠিয়ে দিল। এদিকে তিশা হসপিটালে জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। বাতাসে তিশার চুলগুলো উঠছে। তারপর তিশা তার ফোন বের করে রেহানা তিশার পিক দেখতে ব্যস্ত হয়ে পড়ল। ওরা দুজন দুজনকে খুব ভালোবাসত। বুকের মাঝে ওদের ছবিগুলো চেপে রেখেছে তিশা, আর চিৎকার করে
রেহান।
বলেই কাঁদতে লাগলো। এদিকে আয়ান মারুফকে বলে উঠল,
মারুফ, আমি চাই যে তুই আমার পরিবার আর তিশাকে নিয়ে আমাদের গ্রামের বাড়ি চলে যা। সেই ঠিকানা কেউ জানে না, তাই জাফর শিকদার ওদের আর কোনো ক্ষতি করতে পারবে না। আমিও নিশ্চিন্তে থাকব। আমি
সবই বুঝলাম, কিন্তু তুইও যাবি আমাদের সাথে।
তোদের সাথে থাকলে জাফর শিকদার খোঁজ পেয়ে যাবে এবং আমার জন্য আমার পরিবারের ক্ষতি হতে পারে।
কিন্তু আমরা তোকে ছাড়া যাব না। যদিও যাই তাহলে তোকে আর প্রিয়াকে সাথে নিয়ে যাব।
আমি যেটা বলছি সেটাই হবে। এখন জাফর শিকদারের টার্গেট হবে প্রিয়া, তাই আমি আর প্রিয়া অন্য কোথাও থাকব, আর তোদের সাথে আমার যোগাযোগ থাকবেই। আমি জাফর শিকদারের খেলা শেষ করেই বাড়ি ফিরব। এই নিয়ে আমি আর কোনো বাড়তি কথা শুনতে ইচ্ছুক না।
মারুফ কিছু বলতে গেলেও পারল না, কারণ মারুফ জানে আয়ান কতটা জেদি। মারুফ আয়ানের কথায় সায় দিয়ে চলে গেল। এদিকে আয়ানের ফোনে কল আসে, আর্জেন্ট পুলিশ স্টেশনে যেতে হবে। আয়ান হসপিটালে মারুফকে রেখে দ্রুত রওনা হলো পুলিশ স্টেশনের দিকে। আয়ান পুলিশ স্টেশনে কমিশনার স্যারকে দেখে স্যালুট জানিয়ে বলে ওঠে,
স্যার, আপনি আমায় ডেকেছিলেন?
ইয়েস মিস্টার আয়ান চৌধুরী, আসলে তোমাকে পুলিশের চাকরি থেকে বরখাস্ত করা হলো।
আয়ান কিছু না বলে পুলিশের বেআইনি পোশাক কমিশনারের কাছে জমা রাখে। আয়ানও কমিশনারের মুখে এক রহস্যময় হাসি ফুটে ওঠে। আয়ান চলে যাওয়ার সময় কমিশনার বলে ওঠে,
Best of the luck Ayan.
Ayaan কমিশনারকে মুচকি হাসি উপহার দিয়ে বেরিয়ে যায়। আয়ান পুলিশ স্টেশন থেকে বেরিয়ে বাইকে বসে যেই স্টার্ট দিবে অমনি জাফর শিকদারের ফোন।
কিরে, তুই মচকাবি কিন্তু ভাঙবি না। কালকে যে লোক দিয়ে আমি রোহানের কাছে গিফট, উপস সরি, বোমা পাঠিয়েছিলাম, তাকে এবং বেশি কিছু লোককে তুই মেরে ফেলেছিস। ভেবেছিস আমি জানি না, তাই তোর পুলিশের চাকরি থেকে বের করে দিয়েছিস। আর হসপিটাল থেকে প্রিয়াকে তুলে নিয়ে এসেছি। তাই সাহস থাকলে তোর প্রিয়তমাকে নিয়ে যা। আমিও দেখি আমার লোকদের আর কতজনকে মারতে পারিস।
এই বলে কল কেটে দিল। এদিকে আয়ান অবাকে চরম পর্যায়ে পৌঁছে গেল। সে তো সারাদিন হসপিটালে তিশা আর প্রিয়ার কাছেই ছিল, তাহলে ওদের মারলো কে? আর কে এমন আছে যে জাফর শিকদারের বিরুদ্ধে? আয়ান আর ভাবতে পারছে না, তাই বাইক ঘুরিয়ে রওনা দিল জাফর শিকদারের আস্তানায়। এদিকে মারুফ ওয়াশরুমে ছিল, তাই সেই সুযোগে প্রিয়াকে তুলে নিয়ে গেছে। এদিকে আয়ান মারুফকে দ্রুত ঢাকা শহর ছেড়ে গ্রামের বাড়ি চলে যেতে বলে। সবাই না চাইতেও আয়ানের কথাই খেলাপ করতে পারল না, তাই মারুফ সবাইকে নিয়ে অতি দূরের গ্রামের পথে রওনা দেয়। এদিকে প্রিয়াকে চেয়ারে বেঁধে রেখেছে। প্রিয়া প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে হাত পা ছাড়ানোর জন্য। সামনে জাফর শিকদারকে দেখে প্রিয়া অতি রাগে ফুঁসছে। তার এখন কোনো ভয় নেই, হয়তো আজ প্রিয়া মরবে, নয়তো জাফর। একটাই মনে মনে প্রতিজ্ঞা করে বসে প্রিয়া।
কি মামুনি, কেমন আছো? ভয় পেও না সোনা। আসলে তোমাদের সাথে আমার কোনো শত্রুতা ছিল না, কিন্তু তোমার বাবা আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। সেই কাঁটাগুলো সরিয়ে দিলেও কতগুলো আগাছা থেকে গেছে, আর সেই আগাছা হলো তোমার দুই ভাই বোন। তোমার ভাইকে মারতে পেরেছি, দুঃখের বিষয় হচ্ছে তুমি মরনি। আচ্ছা, তুমি যখন বেঁচে গেছো তাহলে আর মারবো না। শুধু এইটুকু বলে দাও তোমার বাবার ফোনটা কোথায়?
প্রিয়ার ইচ্ছে করছে লোকটাকে পুঁতে ফেলতে। প্রিয়া আর সহ্য করতে না পেরে জাফর শিকদারের মুখে থুতু মারে আর বলে ওঠে।
আমি পলক চৌধুরীর মেয়ে, তোর মতো জানোয়ারকে ভয় পাই না। আর আমি জানলেও বলবো না সেই ফোনটা কোথায় আছে।
জাফর মুখ থেকে থুতু মুছে প্রিয়াকে বলে ওঠে।
বাপের মতোই তেজ দেখছি, মেয়ে হয়ে এত তেজ ভালো না।
এই বলে প্রিয়াকে চড় মারতে নিলে পেছন থেকে জাফর শিকদারের ছেলে বলে ওঠে।
থামো ড্যাড।
ও মাই সান, তুমি এসে গেছো, ভালোই হয়েছে তুমি এসেছো। এই নাও, আজ না হয় পতিতালয়ে না গিয়ে এইখানে পতিতালয় বানিয়ে ফেলো।
প্রিয়ার দিকে তাকিয়ে।
না ড্যাড, ওকে আমার অনেক ভালো লেগেছে, ওকে আমার জীবন সঙ্গিনী বানাতে চাই।
প্রিয়ার গালে স্লাইড করতে করতে
যা খুশি তাই করো। আমি তাহলে এখন আসি, এই মেয়েটার তেজ দেখি কোথায় যায়।
এই বলে জাফর শিকদার চলে গেল। রিশাদ চেয়ার টেনে প্রিয়ার সামনে বসে লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রিয়া রেগে মুখ ফিরিয়ে বলতে লাগলো,
বাপ যেমন চরিত্রহীন, ছেলেও তেমনই। এই
I like it. তোমার তেজ আমি চাইলে এক্ষুনি শেষ করতে পারি, বাট তোমার অ্যাটিটিউড আমার খুব পছন্দ, আমার তোমাকেই লাগবে।
ঠোঁট কামড়ে।
খবরদার, আপনি জানেন না আপনি কাকে কি বলছেন। সে আসছে আমাকে এখান থেকে নিয়ে যেতে। সে এসেই পড়েছে, আমার খুব কাছে আছে। আপনাদের সব কটাকে মেরে আমায় এখান থেকে নিয়ে যাবে, যাকে ঝড়ও থামাতে পারবে না।
ও তাই নাকি? তা কে সে? আসবে কখন? আমার আর তোমার বিয়ে হয়ে গেলে? আর এখানে দেখছো কতগুলো লোক, সো তার কোনো শক্তি হবে না তোমাকে এখান থেকে নিয়ে যেতে।
সে আর কেউ না, আমার পুলিশ বাবু আয়ান চৌধুরী। এই এলো বলে এই মাত্রই দরজা ভেঙে আসবে।
রিশাদ প্রিয়ার কথা শুনে দরজার দিকে তাকায়, দেখছে খুব জোরে হাওয়া বইছে। কিছুক্ষণ তাকিয়ে দেখলো কারো আসার নাম গন্ধ নেই। রিশাদ বলে উঠল,
তুমি হয়তো অতি শোকে পাগল হয়ে গেছো, দেখছো কেউ আসেনি। সমস্যা নেই, তোমাকে আমি আমার ভালোবাসার পরশে ঠিক করে দেব। এই কে আছিস? কাজী ডেকে আন।
তখনই ঠাস করে দরজা ভেঙে গেল। প্রিয়ার মুখে ফুটে উঠল এক চিলতে হাসি। প্রিয়া ভাব নিয়ে বলে উঠল,
দেখেছিস, বলেছিলাম না আমার পুলিশ বাবু আসবে।
আমি one and only Ayan Chowdhury, প্রিয়ার পুলিশ বাবু। কারো কোথাও যেতে হবে না, আমিই কাজী নিয়ে এসেছি।
তোর সাহস আছে বলতে হবে, তুই এসেছিস আমার থেকে প্রিয়াকে কেড়ে নিতে? ওই তোরা দেখছিস কি? ওকে ধরে বেঁধে ফেল, যাতে জীবিত না যেতে পারে।
এটা বলতেই সবাই এগিয়ে গেল আয়ানের দিকে। আয়ান চিৎকার করে বলে উঠল,
আরে ভাই, শেষবারের মতো আমার কথাটা শুনুন।
ওই তোরা থাম, একবার বল কি বলতে চাস। খবরদার, কোনো চালাকি করবি না।
আরে ভাই, কী যে বলেন, আপনার মতো এত বুদ্ধিমান ব্যক্তির সাথে আমার চালাকি যায়? আসলে বলতে চাইছিলাম যে আপনার মতো একটা হিরোর কাছ থেকে কার এত সাহস হবে যে প্রিয়াকে কেড়ে নিতে? তাই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি আরও আপনাকে সাহায্য করতে কাজই নিয়ে এসেছি, আর আপনি কিনা আমাকে মারতে চাইছেন। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ভেবেছিলাম আপনাদের বিয়েতে আমি একটু আনন্দ করব, তা আর হলো না।
এই বলে চলে যেতে নিলে রিশাদ বলে ওঠে,
দাঁড়া, আমার কাছ থেকে পালাতে যাচ্ছিস? কার অনুমতি ছাড়া এখান থেকে চলে যাচ্ছিস?
এই বলে রেগে আয়ানের দিকে এগিয়ে গেল। এদিকে আয়ান অবাক পানে তাকিয়ে আছে। আয়ান যতটুকু জানে এই ব্যাটাকে পাম দিলেই ফুলে যায়, তাহলে কি আয়ানের কারসাজি ধরা পড়ে গেল? আয়ানকে সম্পূর্ণ অবাক করে দিয়ে রিশাদ আয়ানকে জড়িয়ে ধরল।
তোকে তো ছাড়ছি না, আমার বিয়ে সম্পূর্ণ করার দায়িত্ব তোর হাতে দিলাম। তুই আমাকে যতটুকু বুঝেছিস ততটুকু আমার বাবাও বোঝে নাই।
তারপর চোখ মুখে সবার উদ্দেশ্যে বলে উঠল,
এই তোরা দূরে সরে যা, এখন থেকে আয়ান আমার ভাই।
এদিকে আয়ানের ঠোঁটে ফুটে ওঠে ডেভিল হাসি। প্রিয়া এদিকে রাগে ফুঁসতে ফুঁসতে শেষ। শেষে কিনা আয়ান প্রিয়ার সাথে এমন করতে পারলো? মন থেকে বের করে দিয়েছে প্রিয়া আয়ানকে। দু চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়ল প্রিয়ার। প্রিয়ার আর সহ্য হলো না, না করতে পেরে চিৎকার করে বলে উঠল।
আপনাকে তো আমি দেখে নিব আয়ান চৌধুরী। শেষে কিনা এই জানোয়ারের সাথে হাত মিলিয়েছেন। এতদিন জাফর শিকদারের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার সবটাই আপনার নাটক ছিল। তা
বাকিটুকু বলার আগে আয়ান বলে উঠল,
বলছি যে ভাই, শুভ কাজ তাড়াতাড়ি করাই ভালো। আর পাত্রীকে এইভাবে চেয়ারে বেঁধে রাখলে কেমন একটা দেখা যায় না?
অনেকটা জোরেই বলল যাতে প্রিয়ার কথাগুলো ধামাচাপা পড়ে যায়।
বলেছিস ভাই। কে
এই বলে প্রিয়ার হাত পায়ের বাঁধন খুলে দিল। প্রিয়া যেন এতক্ষণে এই সুযোগটাই খুঁজছিল, তাই সুযোগ বুঝে রিশাদকে ধাক্কা মেরে দৌড় দিল। রিশাদ এক ধাক্কায় মেঝেতে পড়ে দিল। রিশাদ বলে ওঠে,
আছিস? প্রিয়া যেন বাইরে না যেতে পারে।
এটা বলতেই একটা লোক প্রিয়াকে ধরে ফেলে। প্রিয়া সেই লোকটার আসল জায়গায় ল্যাং মারে, ফলে লোকটা মাটিতে লুটিয়ে পড়ে। প্রিয়া আবার দৌড় লাগায়, এবার আয়ানের বুকের সাথে ধাক্কা খায়। আয়ান প্রিয়াকে ধরে বলে ওঠে,
ভাই, এই নিন আপনার বউ, আমি ধরে ফেলেছি।
এতে করে আয়ান রিশাদের আরেকটু প্রিয় হয়ে যায়। এতক্ষণ প্রিয়া প্রাণপণে ওকে বাঁচাবার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু আয়ান ধরে ফেলায় প্রিয়া থেমে যায়। প্রিয়া আর পালানোর চেষ্টা করছে না। এই কোন আয়ানকে দেখছে প্রিয়া? এ তো সেই আয়ান নয় যেই আয়ানকে প্রিয়া এতদিন চিনে এসেছে। প্রিয়ার চোখে আবার পানি জমে এসেছে।
এদিকে রিশাদ প্রিয়াকে টেনে সোফায় বসিয়ে দেয়। এখনও প্রিয়া আয়ানের দিকে তাকিয়ে চোখে জল ফেলছে, আর কোনো দিকেই খেয়াল নেই। প্রিয়া এই রিশাদ নামক জানোয়ারটার হাত থেকে বাঁচার সব আশা ছেড়ে দিয়েছে। যেখানে আয়ানই এমন করতে পারলো ভেবেই বুকের ভেতর তীব্র কষ্ট হচ্ছে প্রিয়ার। এদিকে রিশাদ বলে উঠল,
আয়ান, তাহলে এবার কাজীকে বলো বিয়ের কাজ শুরু করে দিতে। আমার আর তর সইছে না, ওকে আমি কোথাও আর পালিয়ে যাওয়ার সুযোগই দিতে চাই না।
আরে ভাইজান, এত উতলা হলে চলে? আমি আছি না, কথা দিচ্ছি প্রিয়া পালাতে পারবে না। এভাবে কেউ বিয়ে করে বলুন তো? অন্তত পাত্রীকে তো সাজাতে হবে নাকি?
তো কিন্তু এবার এই বিষয়টা তো আমি ভেবে দেখিনি, কিছুই তো কেনাকাটা হয়নি।
আরে আপনি খামোখা টেনশন নিয়েন না তো, আমি আছি কি করতে। সব কিছু কেনাকাটা, পার্লারের বিউটিশিয়ান সব আমি ঠিক করে রেখেছি। এই কই রে, আয় তোরা।
এটা বলতেই একটা মেয়ে আর একটা ছেলে ঢুকলো হাতে মিষ্টি নিয়ে। এদিকে প্রিয়া নিচের দিক তাকিয়ে আছে, তার কোনো কিছুই ভালো লাগছে না। চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। আয়ান মেয়েটিকে ইশারা করতেই প্রিয়াকে ঘরে নিয়ে গেল। প্রিয়া ঘরে আসতেই সবকিছু ভাঙচুর করতে লাগলো আর বলতে লাগলো,
এই মেয়ে, আমার থেকে দূরে থাকো, নয়তো তোমার চুল ছিঁড়ে রেখে দিব। কে
বলেই প্রিয়া মেয়েটাকে ধাক্কা মারলো। মেয়েটি পড়ে গিয়ে করে উঠল। প্রিয়ার এই শব্দটি চেনা চেনা লাগছে, তাই কপাল কুঁচকে বলে উঠল।
কে তুমি?
তারপর মেয়েটি ঘোমটা খুলে ফেলল। প্রিয়া বলে উঠল।
রুশো তুই?
রুষা দৌড়ে গিয়ে প্রিয়ার মুখ চেপে ধরে বলতে লাগলো।
এই আস্তে,
পর প্রিয়া রুষাকে জড়িয়ে ধরে হাউমাউ বলে কাঁদতে লাগলো।
এই পাগলি, কাঁদছিস কেন? কাঁদিস না প্লিজ, আমি সব জানি। এখন কাঁদার সময় না। আর ভাইয়া আছে না, তোর কিচ্ছু হতে দিবে না। ভাইয়া বাইকে বসেই আমাদের আসতে বলে। আমরা যখন গ্রামে যাওয়ার জন্য রওনা দিই, সেখান থেকে আমি আর মারুফ ভাই এখানে আসি।
কিন্তু উনি এসব কি করছেন? আর আমাকে বউ সাজাচ্ছে কার জন্য?
সময় হলেই বুঝতে পারবি। যার জন্যই হোক, শুধু এইটুকু জেনে রাখ, এই জানোয়ারটার সাথে তোর বিয়ে হবে না।
রুষার কথা শুনে প্রিয়া একটু আশ্বস্ত হলো। এতক্ষণ শুধু শুধু ভুল বুঝে গেছে আয়ানকে। রুষা দেরি না করে প্রিয়াকে বউ সাজাতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে
আর কতক্ষণ এভাবে বসে থাকবো? এখনো কি সাজানো বাকি আছে? এত সাজতে হবে না, নিয়ে এসো ওকে।
আয়ান মিষ্টির প্যাকেট নিয়ে বলে উঠল।
আরে বিয়ে হবে হবে, তার আগে মিষ্টিমুখ করে নেওয়া যাক।
বলেই আয়ান আর মারুফ সবার হাতে মিষ্টি তুলে দিচ্ছে। সব শেষে আয়ান রিশাদকে মিষ্টি দিল। রিশাদ সেই মিষ্টি নিবে তখনই রিশাদের পোষা গুন্ডারা ঘন ঘন হাই তুলছে, আবার কেউ কেউ ঘুমে ঝিমুচ্ছে। বিষয়টা রিশাদের খেয়াল হতেই খটকা লাগে।
আয়ান বুঝতে পারছে রিশাদের মনে সন্দেহ যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে রিশাদের মুখে কয়েকটা মিষ্টি পুড়ে দিল। অনিচ্ছা সত্ত্বেও রিশাদের মিষ্টি খেতে লাগলো। তারপর আয়ান বলে উঠল,
আপনি বসুন, আমি দেখে আসছি ওরা এখনও কি করছে।
বিনিময়ে রিশাদ সায় দেয়। তারপর রিশাদ ঘুম ঘুম চোখে সোফায় শুয়ে পড়ে। আয়ান তাড়াতাড়ি মারুফকে ইশারা করে কাজে নিয়ে ওই রুমে আসতে। তারপর মারুফ কাজে নিয়ে উঠিয়ে আয়ানের পেছন পেছন আসতে লাগে। আয়ান রুমে ঢুকেই দরজায় হেলান দিয়ে পকেটে হাত ভাঁজ করে প্রিয়াকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। এদিকে প্রিয়াকে লাল রঙের লেহেঙ্গা পরানো হয়েছে। পুরো লেহেঙ্গাতে সাদা পাথরের কাজ করা, যা চিকচিক করছে। ঠোঁটে লাল লিপস্টিক, চোখে কাজল, মাথার চুল সামনে ফুলিয়ে পেছনে খোপা করে দুটো গোলাপ ফুল গোছানো। এক কথায় অসাধারণ দেখতে লাগছে। আয়ান ঠোঁট কামড়ে হেসে প্রিয়ার দিকে এগিয়ে গিয়ে প্রিয়ার পাশে বসলো। প্রিয়াকে মুখ ফুলিয়ে বসে থাকতে দেখে আয়ান বলে উঠল,
এভাবে মুখ ফুলিয়ে বসে আছো কেন? এতক্ষণে মনে হয় আমি তোমার একশো একটা গালি খেয়ে ফেলেছি।
কি বলতেছেন? শুনে ফেলবে তো। আর আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমার মোটেও এখানে থাকতে ভালো লাগছে না।
কেউ কিছু শুনবে না, সবাই এখন গভীর ঘুমে কাতর। আর আজকে এখানে তোমার আর আমার বিয়ে হবে।
আপনার সাথে আমার বিয়ে হবে মানে?
চোখ বড় বড় করে
জেঠিমণি কি ভাববে? আর হঠাৎ করে এই বিয়ে আমি করতে পারবো না।
মুখ ঘুরিয়ে আয়ানকে হাজব্যান্ড হিসাবে মানতে হবে সেটা ভেবেই প্রিয়ার ভেতরে ভেতরে কেমন অদ্ভুত শিহরণ বয়ে গেল।
প্রিয়া, এটা ভাবাভাবির সময় না।
রুষাকে থামিয়ে আয়ান বলে উঠল,
বুঝেছি, আমাকে তোমার পাত্র হিসেবে পছন্দ না, ওই রিশাদই তোমার জন্য বেটার। ওকে ফাইন, তাহলে তাই হোক, আমি রিশাদকে ডেকে আনছি।
বলেই যেই চলে যেতে নিবে অমনি প্রিয়া বলে উঠল,
না না না, প্লিজ, এই জানোয়ারটার সাথে বিয়ে হবার চেয়ে আমার মরে যাওয়াটাই ভালো। আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি।
বিনিময়ে আয়ান মুচকি হাসল। তারপর তিনবার কবুল বলে রেজিস্টার পেপারে সাইন করলো। বিয়ে সম্পন্ন হতেই রিশাদ বলে উঠল,
আমার সাথে ভালোই অভিনয় করেছিস, কিন্তু এইখান থেকে তোরা কেউই বেঁচে ফিরতে পারবি না। ভেবেছিলাম আমি তোর দেওয়া মিষ্টি খেয়েছি, তুই রুমে যেতেই আমি ঘুমের ভান করে উঠে পড়ি। তারপর ড্যাডির কাছে ফোন দেই, তারপর সবটা পরিষ্কার হয়। এখন পালাবি কোথায়? ড্যাড খুব শীঘ্রই আসছে।
আয়ান মারুফকে ইশারা করে রুষাকে নিয়ে এখান থেকে চলে যেতে, কিন্তু মারুফ আর রুষা একে অপরের দিকে তাকিয়ে এখান থেকে ওদের যেতে রেখে যেতে নারাজ। আয়ান মারুফকে কথা দেয় সে প্রিয়াকে এখান থেকে নিয়ে যেতে পারবে। মারুফ আয়ান চোখ রাঙানি দেখে চলে যেতে রাজি হয়। এদিকে আয়ান আর রিশাদের মারপিট শুরু। তাই মারুফ সুযোগ বুঝে জানালা দিয়ে গাছ বেয়ে নেমে যায়, কিন্তু রুষা কি করে যাবে? মারুফ রুষাকে লাফ দিতে বলে। রুষা মারুফের প্রতি বিশ্বাস রেখে লাফ দেয়। সাথে সাথে মারুফ রুষাকে কোলে নিয়ে মাটিতে পড়ে যায়। এদিকে রুষা চোখ খিচে বন্ধ করে মারুফের শার্ট খামচে ধরে আছে। তারপর মারুফ রুষাকে বলে ওঠে,
রুষা, তাড়াতাড়ি ওঠো এখনই, এখান থেকে আমাদের যেতে হবে।
বলে মা মারুফ বাইকে উঠে আর রুষাকে ইশারা করে বাইকে উঠতে। সাথে সাথে রুষা বাইকে উঠে বসে। তারপর তারা রওনা দেয় নিজ গন্তব্যে। এদিকে আয়ানের সাথে রিশাদ কিছুতেই পেরে উঠছে না। তারপর রিশাদ তাড়াতাড়ি করে পানি ছিটিয়ে কিছু গুন্ডাদের জাগিয়ে তোলে। তারপর গুন্ডাগুলো আয়ানের দিকে এগিয়ে যায়। যেই সুযোগে রিশাদ প্রিয়ার কাছে যায়, গুন্ডাগুলো আয়ানের দিকে এগিয়ে আসতেই আয়ান বলে ওঠে,
দেখ ভাই, তোদের সাথে আমার কোনো শত্রুতা নেই। শুধু শুধু ওদের চামচামি করে মার খেতে কেন আসিস? তোরা জানিস আমার সাথে পারবি না, তবু কেন আমার মার খেতে চাস?
গুন্ডাগুলো ভয়ে কয়েকজন পিছিয়ে গেল আর কয়েকজন আয়ানের দিকে এগিয়ে আসে। আয়ান ঠোঁট কামড়ে হেসে বলে ওঠে,
সেই আমার হাতের মাইর না খেলে তোদের পেটের ভাত হজম হবে না বুঝেছি।
এই বলে হাতে লোহার চেইন পরিয়ে সব কটাকে আয়ানের স্টাইলে মারতে থাকে। লোকগুলো মার খেয়ে মাটিতে পড়ে কাতরাতে থাকে। এই লোকগুলো ভয়ে আর এগিয়ে যাওয়ার সাহস পায় না। এদিকে রিশাদ প্রিয়ার ওপর ঝাঁপিয়ে পড়ে। প্রিয়া নিজেকে বাঁচাতে রিশাদের মাথায় লাথি দিয়ে রং জায়গায় লাথি মেরে বসে। এত জোরে লাথি মারায় রিশাদ ফ্লোরে পড়ে গড়াগড়ি খেতে থাকে। এদিকে আয়ান দৌড়ে প্রিয়ার কাছে আসতেই দেখে রিশাদ ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। কিছুক্ষণ পর রিশাদের নাড়াচাড়া বন্ধ হয়ে যায়। তা দেখে প্রিয়া কাঁপতে কাঁপতে দৌড়ে আয়ানকে জড়িয়ে ধরে। আয়ান প্রিয়াকে ফিস ফিস করে বলে উঠল,
তুমি ওকে কি করেছ?
আসলে আমি ওর মাথায় লাথি দিতে গিয়ে ওখানে লাথি মেরে ফেলেছি।
নখ কামড়ে।
মরে যায়নি তো আবার? মরে
আয়ান পালস চেক করে দেখে জীবিত আছে। তারপর আয়ান প্রিয়াকে বলে ওঠে,
অজ্ঞান হয়ে গেছে আপাতত, চলো এখান থেকে।
এই বলে প্রিয়াকে নিয়ে আয়ান চলে যায়। এদিকে মারুফ আর রুষা বাইকে করে যাচ্ছে গ্রামের রাস্তায়। রুষা কিছু দূর গিয়ে চেঁচামেচি শুরু করছে।
কেমন বন্ধু আপনি? আমার ভাইকে একা ফেলে এসছেন। আমার এখন খুব টেনশন হচ্ছে, ইচ্ছে করছে নিজের মাথাটা নিজেই ফাটিয়ে দিই।
তো এখন আমি কি করব? আমাদের মাথা আপনার ইচ্ছে হলে ফাটিয়ে দিন, আমার উপর রাগ দেখাচ্ছেন কেন?
রাগ দেখাবো না তো কী করবো? ওদের এখন কি অবস্থা আল্লাহ জানে। ওদের ফেলে আসাটা কি ঠিক হলো?
আরে আজব তো, আমার কানে কাছে চিল্লাচিল্লি করছেন কেন? আরে আপনার ভাইয়ের সামনে তো আপনি ভেজা বিড়াল, আপনার ভাইয়ের জেদের সামনে কেউ পারে? আমি কি নিজ ইচ্ছায় এসেছি নাকি? আর যদিও নিজের ইচ্ছায় এসেই থাকি তাহলে আপনি এসেছেন কেন?
জানি না, ভালো লাগছে না। চুপ করেন তো। আমি আপনাকে কিচ্ছু বলেছি?
আরে আপনি আবার কানের কাছে চিল্লাচ্ছেন, সারা রাস্তায় বক বক করে এখন বলতেছেন কিছুই বলেনি, যত সব।
আপনি কিন্তু আমার কথায় রাগিয়ে দিচ্ছেন।
আচ্ছা সরি ভাই, যেমন তার ছিঁড়া ঠিক বোন তেমন তার ছিঁড়া।
কিছু বললেন?
ভুরু কুঁচকে
না কিছু বলিনি,
বলেই হাঁপ ছেড়ে বাঁচল।
ভাগ্যিস কিছু শোনেনি।
এদিকে আয়ান আর প্রিয়া গন্তব্যহীন হয়ে কোথায় যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। বধূ ভেসে বাইকে বসে আয়ানের কাঁধে মাথা রেখে চুপটি করে বসে রইল প্রিয়া। নীরবতা ভেঙে আয়ান বলে উঠল,
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।